মানে ফুল তুলবেন না সেলফি তুলবেন?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এই বোটানিক্যাল গার্ডেন এবং তার সাথে থাকবে বোটানিক্যাল গার্ডেন সম্পর্কিত খুঁটিনাটি তথ্য। মূলত সবুজে ঢাকা শান্ত নিরিবিলি স্থান হিসেবে দেশ জুড়ে ছড়িয়ে আছে ময়মনসিংহ জেলায় অবস্থিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সুনাম। মূলত পুরাতন ব্রহ্মপুত্র নদের তীরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রায় পঁচিশ একর জায়গা জুড়ে বিরল প্রজাতির উদ্ভিদ সংগ্রহ নিয়ে উনিশশো তেষট্টি সালে ময়মনসিংহ বোটানিক্যাল গার্ডেন প্রতিষ্ঠা করা হয়। আন্তর্জাতিক সংস্থা Botanic Gardens Conservation International B G C I কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত বাংলাদেশের প্রথম এই বোটানিক্যাল গার্ডেনে এক হাজারটি বড়, বারোশো আটাত্তরটি মাঝারি এবং চার হাজার চারশো সাতষট্টিটি ছোট বৃক্ষরোপণ করা হয়েছে। এদের মাঝে আফ্রিকান টিউলিপ, স্বর্ণ অশোক, নাগেশ্বর চাপা, পাহাড়ি কাশ, সিন্দুরি, অ্যাপিকাক, মিছরি দানা, অনন্তলতা, কানসোনালু সহ এখানে রয়েছে প্রায় ছয়শটি ভিন্ন প্রজাতির উদ্ভিদ। এছাড়াও আশেপাশের অন্যান্য জেলা এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা উদ্ভিদ জগৎ সম্পর্কে জ্ঞানার্জনের জন্য এই বোটানিক্যাল গার্ডেনে আসেন। বিপুল উদ্ভিদ রাজি ছাড়াও এখানে আগত দর্শনার্থীদের জন্য রয়েছে বিভিন্ন পশু পাখির প্রতিকৃতি এবং প্রায় অর্ধশত বিশ্রাম বেঞ্চে। তাছাড়া বিভিন্ন ফল এবং ফুল জাতীয় উদ্ভিদ ছাড়াও রয়েছে কার্লি, ফলসা, পেয়ালা, বনডুবি, অর্জুন, পানবিলাস, হর্তকি সহ বিলুপ্তপ্রায় উদ্ভিদের পসরা। তাছাড়া এখানকার বহুবর্ষজীবী বৃক্ষের ডালে ঘুরে বেড়ানো পাখির কিচিরমিচিরের শব্দ আপনাকে নিয়ে যাবে এক অন্যরকম প্রশান্তিময় জগতে। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এমন ছায়াঘেরা সুশীতল গার্ডেন হতে পারে একদিনের আউটিংয়ের জন্য চমৎকার একটি জায়গা। মূলত সাধারণ দর্শনার্থীদের এর ভেতরে প্রবেশের জন্য প্রবেশ কুপন সংগ্রহ করতে হয়, তবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিনামূল্যে বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ করতে পারেন। মূলত ময়মনসিংহ বোটানিক্যাল গার্ডেন প্রতি সপ্তাহে রবি থেকে বৃহস্পতিবার দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সকল দর্শনার্থীদের জন্য খোলা থাকে।
এছাড়াও সপ্তাহে শুক্রবার ও শনিবার খোলা থাকে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে খুব সহজেই ঢাকা থেকে বাস বা ট্রেন যোগে ময়মনসিংহ জেলা শহরে এসে রিক্সা বা অটোরিকশা নিয়ে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থিত বোটানিক্যাল গার্ডেনে আসতে পারেন। ব্রহ্মপুত্র নদের তীর ঘেঁষে এই বোটানিক্যাল গার্ডেন হতে পারে পরিবারের ছোট বড় যে কোনো সদস্যদের জন্য আদর্শ একটি ভ্রমণ স্থান। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।